শুরু হতে কি যাচ্ছে বনি ইসরায়েলের ধ্বংস, যা কোরআনে নির্ণয় করে রেখেছেন। আসুন দেখি কোরআনে কি বলেছেন। সূরা বনি ইসরায়েল আয়াত নাম্বার 4 থেকে 8 নাম্বার। আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার করে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থক সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। এখানে 4 নাম্বার আয়াত, তাহলে তারা আগে দুইবার বিলুপ্ত হয়েছেন, তার প্রমাণও কিন্তু ইতিহাসে আছেন। 5, অতঃপর যখন প্রতিশ্রুতি সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধাবান্দাদেরকে। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। 6, অতঃপর আমি তোমাদের জন্যে তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদেরকে ধন সম্পদ ও পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদেরকে জনসংখ্যার দিক দিয়ে একটা বিরাট বাহিনীতে পরিণত করলাম। 7, তোমরা যদি ভালো করো তবে নিজেদেরই ভালো করবে এবং যদি মন্দ করো তবে তাও নিজেদের এই জন্যে মন্দ করবে। এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো, তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করলাম যাতে তোমাদেরকে মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিলে এবং যেখানে জয়ী হয় সেখানে পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায়। 8 নম্বর আয়াত, হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি তোমরা পুনরায় তদ্রূপ করো আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি। এখান থেকে এটা স্পষ্ট প্রমাণ আসে যে এই ইসরায়েলি জাতিরা অনাচার অত্যাচারের কারণে পূর্ব দুইবার ওদের ধ্বংস হয়েছিল, যা কোরআন থেকে দেখেছেন। আর এখন দেখতেছেন ফিলিস্তিন, হুতি, হিজবুল্লাহ, লেবানন সহ মিশর, ওদের চতুর্পাশের লোকদেরকে একের পর এক অনাচার অত্যাচার করতেই থাকেন। আর তার ধ্বংসের একটা দ্বার প্রান্তে যে এসেছেন, তারা ধ্বংসের পথে যে চলে যাচ্ছেন, সেটাই কিন্তু ইরান এই যুদ্ধে জড়ানোর মূল লক্ষণ দেখা যাচ্ছে। শুধু তাই নয়, ইরানের সাথে রাশিয়া এবং চীনও যে আছেন তাদের সর্বাত্মক সহযোগিতা পাবেন। পাশাপাশি সৌদি আরবও কিন্তু এই বছর ইরানের সাথে সম্পৃক্ত আছেন। এখন দেখা যাক, এমনটাই যদি হয় যে তাদের অত্যাচারের ফল যে আল্লাহ দেয় বা দিবেন, সেটাই বাস্তবতার দিকে আসতেছেন। একমাত্র আল্লাহই তার ফয়সালাকারী। আশা করি ভালো কোনো ফয়সালা হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।